এরকম না, হাত সুন্দর হবে।
না হুজুর, আপনার কথার উপর আমার আপত্তি আছে। আপনার কথার উপর আমার আপত্তি আছে। আপনি যে ধরনের বক্তৃতা দেন ওটাও কমই ধরনের বক্তৃতা। আপনি এই মসজিদে দেবেন আলিয়া ধরনের বক্তৃতা, যা আলিয়া হুজুররা বলে এবং কোরআন হাদিসের আলোকে বলে, আপনি ওইভাবে বক্তৃতা দেবেন। এই দুটো আমার আপত্তি।
যাক, আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেককে দিনের সহিহ বুঝ দান করুক, সকলে বলেন আমিন। এবং আমরা সকলে
পাশে সামনে কইতারো না, পাশে দিয়ে অনেক অবজেকশন দাও, হুজুরে মিলাদ করে না, হুজুরে মোনাজাত দেয় না, হুজুরে ঠিক মতো নামাজ পড়ায় না, এরকম তো অনেক রিপোর্ট পাওয়া যায়।
হুম যাক ঠিক আছে না, সে এই জন্য এই কথাগুলো আজকে পরিষ্কার করলাম, যেগুলো আপনারা এদিক ওদিক না বইলা আপনি তো আমার কাছে সরাসরি বলবেন যে হুজুর এই জন্যই কথাগুলো বলছে, আমিও শুনছি, আপনি যেমন শুনছেন আমি ওইভাবে শুনছি।
এখন সামনে বলতে পারো না। আমি এই কথাগুলো শুনছি, পিছনে আমার কাছে অনেকে আপত্তি করছে, এই জন্য আমি আপনার কথা ধরছি।
হ্যাঁ হ্যাঁ এইটাই, এই জন্য আমিও হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে, না বল
না, আপনার কথা ধরার এখতিয়ার আমার নাই, কতটুকু ইসলামিক বিদ্যা আমার নাই, কিন্তু সামাজিক শৃঙ্খলা রক্ষার্থে আমি আপনার কথাটা ধরছি।
না ঠিক আছে, এই জন্যই আমি কথাগুলো আজকে বাইরে দিলাম যে
না, এই তো কথাগুলো হয়
যাক আল্লাহ পাক যাক সমাজের ভিতরে বিভিন্ন কথা কথা
আলোচনা করতে সামনে কবা, তার
থাক মসজিদের ভিতরে। আর যাক ইনশাআল্লাহ আমরা আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলেন আমিন। আল্লাহ পাক আমাদের কথাগুলো যে কথাগুলো বলছে আসলে গুরুত্বপূর্ণ, যে এদিক ওদিক পিছনে না বইলা যে কোনো বিষয় আপনার পিছনে না বইলা সমালোচনা না কইলা সরাসরি বলবেন।
একটু কথা বলি। এই পিছনে সমালোচনা হইতাছে বাজে জায়গায় বইয়া, দোকানে বইয়া, এই হুজুরে মিলাদ করে না, না মোনাজাত দেয় না, ঠিক মতো নামাজে আসে না, এইটা আপনার পিছনে না কইয়া যা যা কইতে সামনে আসতে মসজিদে কইবে, ওই ওইটা আমার কানে আসলে খারাপ লাগে।
আর আর একটা বিষয় হলো যেই যে বা যাহারা এই বিষয় নিয়ে বলছে, আমার তো মনে হয় না আর পর্যন্ত আমার দিয়ে কোনো দোয়া টোয়া পড়াইছে
যে দোয়া করবে, দোয়া করবে
না। যদি আপনি যদি আইনে কর হুজুর এটা মিলাদ করেন, অবশ্যই এটা আমি বলছি, আর আপনি তো মিলাদই করেন, আপনি আর একজনের মিলাদ নিয়ে আপনার দোয়া কি বাজে কি জায়গায় দরবার কাম কি, এরকম একটা বিষয় আছে।
ওইটা ওই দরবারে কাম কি, পাশে হলে ওইটা খারাপ লাগে।
যাক ইনশাআল্লাহ আমরা যারা সুন্নাত করি নাই আমরা সুন্নতে মুআক্কাদা করবো, আদায় করে সকলে।